হ্যালো স্টুডেন্ট, আজ আমরা চলে এসেছি ক্লাস ফোরের Butterfly এগারো নম্বর page the caterpillar story নিয়ে আলোচনা করতে। caterpillar story মানে শুঁয়োপোকার গল্প। The caterpillar মানে শুঁয়োপোকা। Underneath the cabbages the caterpillar sat, মানে বাঁধাকপিটির তলায় শুঁয়োপোকাটি বসেছিল। ড্রাউসিং ইন the Sunshine, সূর্যালোকে ঝিমানোর সময়। It thought of this and that, সে এটা ওটা ভাবছিল। It led a rather lazy life, সে একটা অলস জীবনযাপন করছিল। Just lying in their style, সে নিজের মতো এলিয়ে। When hungry it just nibbled, শুধুমাত্র যখন তার খিদে পেত সে ঠোকরাতো, নিবেল মানে ঠোকরাতো। At the cabbage for a while, এক মুহূর্তের জন্য বাঁধাকপিটায়। Now caterpillars have to change, এখন শুঁয়োপোকার পরিবর্তনের সময়। And one day very soon, এবং একদিন খুব শীঘ্রই it started working steadily, সে দৃঢ়ভাবে কাজ শুরু করলো। To weave a tight cocoon, একটি শান্ত গুটি বুনতে। Within this cosy cell it stayed, যাতে এই আরামদায়ক খোলসে হুম যাতে সে যাতে এই আরামদায়ক খোলসে। As days and night went by, সে দিনরাতগুলি কাটিয়ে দিতে পারে, সে দিনরাতগুলি কাটিয়ে দিতে পারে। Then suddenly a split appeared, গুটিটিতে হঠাৎ একটা ভাঙন দেখা দিল। Out came a butterfly, একটা প্রজাপতি বেরিয়ে এলো। No longer was it lazy, সে দীর্ঘদিন অলস ছিল না। Now it had a pair of wings, এখন তার একজোড়া ডানা থাকায়। It danced upon the roses, সেটি গোলাপ ফুলের ওপর নেচে বেড়াতে থাকলো। And on many other things, এবং আরও অনেক জিনিসের ওপরেও। এ লাভলি লিটিল Butterfly, একটা সুন্দর ছোট্ট প্রজাপতি। Black and white and red, কালো সাদা এবং লাল রঙের। ফ্লিটিং ইন the Sunshine, উজ্জ্বল উজ্জ্বল সূর্যালোকে উড়ে বেড়াতো। Till it was time for bed, যতক্ষণ না তার শোবার সময় হতো। আমরা এভাবেই caterpillar story এই রাইমসটা কমপ্লিট করলাম। তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবে। অবশ্যই তোমরা এই Nandy Tution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্তই।